নেওয়ার চেষ্টা করবে, ঠিক কি না? আপনারা সাবধানে থাকবেন। পাশাপাশি আমার সম্মানিত মা বোন যারা আছেন, আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা একটু সেফ থাকবেন। আপনাদের গহনাগাটি যেগুলো আছে, এগুলো আপনারা সেফে রাখবেন। পরবর্তীতে যখনই আপনারা কখনো এই ধরনের তাফসিরুল কোরআন প্রোগ্রামে আসেন, এগুলো বাসা বাড়িতে রেখে তবেই আপনারা আসবেন। এবার আমি আমার মূল আলোচনায় যেতে পারি? যেতে পারি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার সম্মানিত যুবক ভাইয়েরা, আমি যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি কথা বলতে পছন্দ করি, আমার জেনারেশন জুমার, জেন জি, তাদের জন্যে কথা বলতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। মনে রাখবেন, আমি সবসময় একটা কথা বলে থাকি, যুবকরা যখন পথ হারায়, পথ হারাবে আমার বাংলাদেশ। যুবকরা যখন এগিয়ে যায়, এগিয়ে যাবে আমার লাল সবুজের পতাকা সোনার বাংলাদেশ। ঠিক কিনা বলেন? তাই মনে রাখবেন ভাই, আমার প্রিয় যুবকরা, জেনারেশন জুমাররা, মানুষ আপনাকে নয়, আপনার অবস্থানকে ভালোবাসে, আপনার পজিশনকে ভালোবাসে। আপনি যদি আপনার পরিচয়কে সৃষ্টি না করতে পারেন, আপনার পরিবারের সদস্যরাও আপনাকে পছন্দ